আমাদের অনেকের কাছে যখন কোনো অসুস্থ অসহায় মানুষ সাহায্যের জন্য যায় তখন আমরা অনেকে তাদের সহায়তা করি না বরং তাদের বিভিন্ন কথা শুনে অথচ আমরাই ওয়াজ টাইলসের জন্য অনেক বড় অঙ্কের টাকা দান করি প্রশ্ন হলো কোন দানটা আগে করব খুব সুন্দর এবং দরকারি প্রশ্ন বাহিরা আমার কোনো অভাবী মানুষ আপনার কাছে যদি হাত পাতেন চাইতে আসেন তিনি অসুস্থ অথবা অন্য কিছু আপনার কাছে যদি মনে হয় এটা ফ্রড লোকটা প্রতারণা করছে তিনি সত্যবাদী নন এটা যদি আপনার কাছে মনে হয় আলামতে হাবভাবে আপনার কাছে মনে হয় আপনি তাকে দিলেন না এ অধিকার আপনার আছে এবং যদি আপনার কাছে স্পষ্ট হয় যে লোকটা এই ধরনের কাজ করে বেড়ায় সারাদিন এটা তার পেশা মিথ্যা কথা বলছে তাকে আমি দিলে বরং সে এই অপকর্মটা আরো বেশি করেই করবে সেজন্য আপনি তাকে না দেওয়ার অধিকার আছে কিন্তু কোনো মানুষ আপনার কাছে হাত পাতলে বা চাইলে আপনি তাকে ধমক দিতে পারবেন না আপনি তাকে পারবেন না আল্লাহ কোরআন বলেছেন কোন মানুষ চাইলে হাত পাতলে তুমি তাকে ধমক দিবে না দিতে না পারো ধমক দেওয়ার অধিকার নেই আমরা অনেকে আছি যে এই ধরনের মানুষকে আমরা ধমক দিই এটা ঠিক যে অনেকে পেশাগত কারণে ভিক্ষা করে এবং মিথ্যা কথা বলে ঢাকা শহরে তো ভিক্ষুকরা অনেকে আছে বাচ্চা ভাড়া নেয় আমি নিজেও জানতাম না এটা আমাকে একদিন যে ভাড়া নেয় এবং বিভিন্ন আলাম দেখে আমার কাছেও মনে হইল তাই বাচ্চা ভাড়া নেয় যে বাচ্চা কোলে নিয়ে এমন ভাবে আপনার কাছে যাবে আপনার চোখ গোলে পানি আসবে বাচ্চা হয়তো আরেকজনের বা চুরি করা বা মা নাই বা কুড়ায় আনা বা মা আছে সে মাই বিভিন্ন মহিলাদের কাছে ভাড়া দিচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টার জন্য এটা নিয়ে নিয়ে ভিক্ষা করো এরকম বহু আজগুবি আজগুবি কাজ আমাদের দেশে হয় সকল সম্ভাবনার দেশ বুঝতে পেরেছেন আবার দেখা যায় ওই যে হেফজুখানা চাঁদা চাঁদা তোলার জন্য রশিদ নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ফ্ল্যাটে ফ্ল্যাটে পাঠাই দেয় আসে না নাই কিছু লোকের ব্যবসা কারণ হেফসখানার ছোট ছোট বাচ্চাদেরকে মানুষের ঘরে ঘরে পাঠায় দেয় যে সেটা কোনো প্রকৃত অর্থে আদর্শ মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না তো যাই হোক ধরনের কাজ যেরকম হয় আবার সত্য হয় এমন লোকও হতে পারে যে লোকটা অসুস্থ হয়ে আপনার কাছে হাত পেতেছে বাস্তবে সে অসুস্থ হতে পারে আপনি অন্যান্য পেশাদার বিক্ষুকদের মতো তার সাথে যদি আচরণ খারাপ করেন আর লোকটা যদি সত্যি বিপদগ্রস্ত হয় তাহলে দিলের কি পরিমাণ বদ্ধ আপনি পাবেন চিন্তা করে দেখেন এই জন্য কোন মানুষ চাইলে আপনার কাছে আপনি না দেন আপনার বিশ্বাস হয় না দিলেন না কিন্তু ব্যবহার খারাপ করা ধমক দেওয়ার অধিকার আপনাকে দেওয়া হয়নি আর ভিক্ষুক বা তোমার কাছে যে চায় সে সাইলকে তুমি ধমক দিবে না বিধায় এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে ওয়াজ মাহফিলে ফিলে মোটা অঙ্কের টাকা দেওয়া মসজিদের টাইলস করে ওটা উত্তম নাকি এরকম অভাব মানুষকে দেওয়া উত্তম আপনার কাছে যদি মনে হয় যে কোনো গরিব মানুষকে আপনি চিনেন জানেন সে অভাবী তার এই মুহূর্তে ট্রিটমেন্টের জন্য টাকা দরকার অসহায় মানুষ তার পয়সা দরকার কষ্টে আছে আর এদিকে মসজিদের হয়তো শোভাবর্ধনের কাজ চলবে মাহফিলের একান্ত প্রয়োজনীয় কাজ দেওয়ার টাকা হয়ে যাবে তাহলে আপনার ওই গরিবকে অগ্রাধিকার দেওয়াটা অবশ্যই আপনার জন্য অধিক কর্তব্য এবং আমরা অনেক সময় ভুলে যাই। দানের জন্য উত্তম উত্তম খাত, বিশেষ করে যখন দান করবেন নফল দান যখন করবেন সবচেয়ে উত্তম খাত হলো নিজের আত্মীয় স্বজনের মধ্যে কেউ অভাবী থাকলে তাদেরকে দান করা সাধারণ গরিবের চেয়ে তো নিকট আত্মীয়দেরকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করতে হবে কিন্তু এর মানে এই না যে দিনের কাজ করবেন না অনেক লোক আছে দিনের কাজ বা ইসলামের কাজ উন্নয়নের কাজে কেউ টাকা পয়সা দিলে সেখানে এসা বলে যে হ্যাঁ কত মানুষ কষ্ট আছে অনেক নাস্তিকরা আছে প্রশ্ন তোলে কোরবানিতে আপনারা এত পশু জবাই করেন এত টাকা খরচ করে কোরবানি করে না করে গরিবদেরকে দিলে হয় না ওই লোকেরাই মদের বোতলের পিছনে কোটি কোটি টাকা খরচ করে তখন তাদের এই সমস্ত নসিহা থাকে না বিয়ের নামে বিভিন্ন অনুষ্ঠানের নামে ক্লাবগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয় সেখানে তাদের এই সমস্ত নসিহত আসে না অথচ কোরবানি এটা গরিবের জন্য উপকার কারণ কোরবানির যে গোষ্ঠ এটা গরিবের শরীরে আমিষের যোগান দেয় অনেকে সারা বছর বেশি গোষ্ঠ খেতে পারে না সেভাবে তাদের জন্য উপকার হয় চাষিরা যারা সারা বছর গরু ছাগল পালে তাদের উপকার হয় ব্যবসা হয় এখানে গরিবেরই উপকার হজ করলে সেখানে বলা হয় যে হজ না করে সে টাকাগুলো গরিবকে দান করে দেয় তো এই কথা যারা বলে তাদের উদ্দেশ্য খারাপ তারা মূলত ইসলামের বিরুদ্ধে কথা বলা খোঁচানো তাদের অভ্যাস কিন্তু আমাদের মনে রাখতে হবে গরিব অভাবী মানুষকে দান করার সুযোগ থাকলে যদি ভেরিফাই করি আমরা জানতে পারি লোকটা সত্যবাদী মিথ্যা নয় তাহলে তাকে অবশ্যই সহযোগিতা করা উচিত এবং অন্য অনেক নফল দানের উপরে ওইটাকে অগ্রাধিকার দেওয়া কর্তব্য এরপরে প্রশ্ন নগদ মোহরানা সম্পর্কে বলবেন আমাদের এলাকায় নগদ মোহরের কথা বললে সবাই ঠাট্টা করে কেউ কেউ বলে আমি কি তা আমার ফুরিরে বেসলাই টাকা ভাই মহর নগদ দেওয়া এটি নিয়ম দেওয়া আছে মগদ মহরের টাকা আপনি বিয়ে করবেন নগদ দিয়ে ফেলবেন এখন নগদ মহরের টাকা দিলে মেয়ের বাপে যদি বলে যে আমি কি ফুরি বেসিলাই তানি মানে আমি মেয়ে বিক্রি করি ভুলছি নাকি তুমি আমার টাকা দিবে এখন এটা মূর্খতা ছাড়া আর কিছু না আমরা দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে না জানার কারণে কতটা পার্টা যে আমরা মনে করি আর দ্বিতীয় কথা হলো যে আপনি শ্বশুরে টাকা দিতে গেছেন কেন বউরে আপনি তো বউকে দিবেন চালাকি করে শ্বশুরের কাছে দেন যাতে শ্বশুর আপনাকে ফেরত দেয় সেটা তো হবে না দেখেন নবী করিম সালামের মেয়ে ফাতেমার তাআলা আনহা তার বিয়ের সময় সাথে যখন বিয়ে হয় তিনি নিজে দাবি করে চেয়ে মহরের টাকা আগে মহ মহর আগে পরিশোধ করাই নিয়েছেন ফাতে আলাদা যে আমাকে আগে মহরের টাকা পরিশোধ করতে হবে করাই নিছে দেখেন ইসলাম মেয়েদেরকে কত কত রাইট দিয়েছে কত অধিকার দিয়েছে আর আমাদের দেশে বিয়ের পর পঞ্চাশ ষাট সত্তর বছর চলে যায় বেচারে মহর দেওয়া হয় মোহর বাকিতে রাখা জায়েজ আছে কিন্তু উত্তম না নিয়ম হলো মোহর নগদ দিয়ে দেওয়া বাবা যদি বলে যে মোহর দিতে গেলে যদি বলে যে আমার মেয়ে বিক্রি করছে নাকি এটা তো বিক্রি না এটা তো মেয়ের জন্য প্রাপ্য পাওনা হাদিয়া ও পড়ক আল্লাহ তরফ থেকে নির্ধারণ এটা মেয়ের হক বিদায় কোনো বাপ যদি ফেরত দেয় আর এরকম বোকা শোষক কোনো ছেলের কপালে পড়ে তো কপাল বলাই বলতে হবে এটা ভুল ছাড়া কিছু না আর মেয়েকে এটা দিতে হবে কারণ মেয়ের নিজস্ব হাত খরচ আছে তার দান করতে মনে চাবে তার মন মতো কিছু খরচ করতে মনে চাইবে সেটা সে কোথেকে করবে এই মহরের টাকা থেকে করবে এই রাইট এ অধিকার ইসলাম তাকে দিয়েছে এবং সে স্বাধীনতা তাকে দিতে হবে বিনা মহর টাকা নগদ দেওয়াই ভালো নগদ মহরের টাকা দিয়ে বিয়ে করেছেন এরকম মানুষ কয়জন আছেন যদি আমি এখানে জিজ্ঞেস করি আমার মনে হয় টেন পার্সেন্ট মানুষের হাত উঠবে না উঠবে বরং বিয়ে করেছেন দু যুগ তিন যুগ হয়ে গেছে এখনো মহরের টাকা দেন নাই এমন মানুষ বহুত আছে ঠিক না ঠিক এটা খুবই অন্যায় কথা মহর নগদ দিয়ে দিবেন এমন মহর ধার্য করবেন যেটা দেয়ার মতো মেয়ের বাপরা আবার এত বেশি মহর ধার্য করেন যে ওই ছেলে বেচারা সারা জীবন কামায়ও দিতে পারবে না এরকম মহর রাখবেন না মনে রাখবেন মহরের ফিগার বড় হইলেই যে আপনার মেয়ের বিয়ে টিকবে এটা ভুল ধারণা যে বিয়ে টিকার সেটা অল্প মহরে টিকবে যেটা টিকবে না সেটার মহর অনেক বেশি হলেও টিকবে